এনসিপি নেতারা বা তরুণ যারা রাজনীতিতে আসছেন তারা সম্প্রতি উপদেষ্টাদের বিরুদ্ধে নানা রকম কথা বলছেন, তাদের সেফ এক্সিট নিয়ে কথা বলছেন এবং তারা কেউ কেউ আখের গুছিয়ে নিয়েছেন এ ধরনের বক্তব্য দিয়েছেন এবং কাকে চেয়ারে রাখা যাবে কি যাবে না সে ধরনের বক্তব্য তারা দিচ্ছেন। আমি আলোচনা যাবার আগে খুব সংক্ষেপে সম্প্রতি একজন এনসিপি নেতার বক্তব্য একটু তুলে ধরতে চাই। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ সেরে রেখেছেন। তিনি বলেন, এই ইন্টারিম গভর্নমেন্টও আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে, অথচ সব শ্রেণী পেশার মানুষ রক্তের বিনিময়ে তাদের ক্ষমতায় বসিয়েছে। উপদেষ্টাদের উদ্দেশ্য করে তিনি বলেন, মন্ত্রণালয়ের জন্য কোটি টাকা দিয়ে গাড়ি কিনছেন, শিক্ষকদের কথা বললেই সরকারের কাছে টাকা নেই। এনসিপির আরেক নেতা বলেছেন, উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যদি এবার অবৈধ ইট ভাটা বন্ধ না করে মালপানি কামায় তাহলে তাকে আর চেয়ারে রাখব না। এমন হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক ও জুলাই মঞ্চের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ রাকিব। আমি হারুনুর রশিদকে দিয়ে শুরু করতে চাই। আসলে উপদেষ্টাদের বিরুদ্ধে তরুণ রাজনীতিবিদ যারা আছেন, যাদেরকে আমরা দেখছি, তারা তাদের এই ক্ষোভের কারণ কি?
ধন্যবাদ আজকের একুশের রাতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এখানে সহ আলোচক আমাদের রাজ্জাকি ভাই, একুশে টেলিভিশনের দেশ বিদেশের সকল দর্শকদেরকে শুভেচ্ছা রইল। বাংলাদেশে একটা অস্থির সময় আমরা পার করছি, বাংলাদেশে একটা ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি, কোনো সন্দেহ নাই। তার কারণ একটা কর্তৃত্ববাদী শাসনের যে অবসান ঘটেছে একটা ব্যাপক রক্তপাতের মধ্য দিয়ে, এবং আমরা সবাই জানি যে একটা অন্তর্বর্তীকালীন সরকার এই ক্রান্তিকালীন সময়ে দায়িত্ব নিয়েছে এবং তারা প্রায় চোদ্দ মাস মতো অতিবাহিত হয়েছে। সামনে জাতীয় নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়া হয়েছে। সমস্ত কিছুকে নিয়েই একটা আমি বলবো যে একটা অস্থিরতা বিরাজমান আছে। বিভিন্ন জন দাবি দেওয়া নিয়ে যেমন রাস্তায় আপনার জমায়েত করছে, বিভিন্ন
জি, শিক্ষকরা, ছাত্ররা, জি,
পেশাজীবীরা বিভিন্ন রকম দাবি দেওয়া নিয়ে তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করছে বা বিভিন্ন ঘটনা ঘটছে।
পেশাজীবীরা,
পাশাপাশি রাজনৈতিক আমরা যারা গত জুলাই আগস্টের সঙ্গে আমরা ঐক্যবদ্ধ বা যুগপৎভাবে যারা জড়িত, তাদের মধ্যেও বিভিন্ন বিষয় নিয়ে বিভক্তি বা বিভিন্ন বিষয় নিয়ে যে মতপার্থক্য লক্ষ্য করা আছে, এটা আমাদের জন্য আকাঙ্ক্ষিত নয়।
জি
বিশেষ করে তরুণদের, ছাত্রদের যে সংগঠনটি সরকারের আশীর্বাদ পুষ্ট বা সরকারের ছত্রছায়ায় গঠিত হয়েছে, সরকার তাদের কিছু প্রতিনিধিও উপদেষ্টা পরিষদের মধ্যে নিয়েছে।
জি
সেই ক্ষেত্রে তাদের যে সমস্ত কথাবার্তা, আমি মনে করি যে এটা আমাদের রাজনীতির জন্য শোভনীয় নয় এবং এই ধরনের ইঙ্গিত বা এই ধরনের বক্তব্য দায়িত্বশীল জায়গা থেকে সুনির্দিষ্ট হওয়া উচিত। এবং এই জিনিসগুলো বলার ক্ষেত্রে চিন্তাভাবনা করে বলা উচিত যে, যেমন আপনি ইটভাটার ক্ষেত্রে বললেন, ইট ইটভাটা এটা বাংলাদেশের সত্যিকার অর্থে পরিবেশের জন্য একটা সমস্যা। তবে আমাদের এই ইট শিল্প যেটা, এটা বাংলাদেশের ইমারত শিল্পের ক্ষেত্রে, রাস্তাঘাট নির্মাণের ক্ষেত্রে এবং নির্মাণ কাজের জন্য ইটের বিকল্প এখনও সেভাবে আমার বেরোয়নি।
জি, নেই বাংলাদেশে আসলে।
কিন্তু এইটা ইটভাটা বন্ধ করার পরিবর্তে যেটা আহ্বান জানানো উচিত ছিল যে ইটভাটাকে পরিবেশ বান্ধব কিভাবে করা যায়, এটা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতি করছে, এখানে কার্বন নিঃসরণ সবচেয়ে বেশি।
জি
তো যে কারণে এইভাবে বলাটা আমার মনে হয় ঠিক হয়নি। দ্বিতীয়ত, শিক্ষার বিষয় নিয়ে গতকালকে যে ঘটনাটি ঘটেছে এটাও দুঃখজনক। তবে শিক্ষকদের উচিত ছিল যে আর দুই তিন মাস পরে তো জাতীয় নির্বাচন আসছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে এই ধরনের জমায়েত করে জনদুর্ভোগ তৈরি হচ্ছে, এটাও যেমন একটা বিষয়। পাশাপাশি তাদেরকে শান্তিপূর্ণভাবে সমাবেশটাকে সেখানে পুলিশের যে সমাবেশকে ভেঙে দেওয়ার জন্য যে ধরনের পদক্ষেপ, সেটাও আমার মনে হয় যে একটু ধীরস্থিরভাবে পদক্ষেপ নিলে ভালো হতো। কিন্তু এটিকে কেন্দ্র করে আমাদের এনসিপির একজন কেন্দ্রীয় নেতা যেভাবে বক্তব্য রেখেছে যে এত টাকা দিয়ে গাড়ি কিনা হচ্ছে, রাষ্ট্রযন্ত্রের জন্য, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের জন্য গাড়ি তো প্রয়োজন, এগুলো তো বাস্তব। আপনি গত বিগত সময়ে পুলিশের জন্য যদি এখন গাড়ি কেনা হয়, যেটা যদি সমালোচনা করেন সঠিক হবে না। তার কারণ গত জুলাই আন্দোলনের সময় পুলিশের অনেক গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আগুন লেগেছে। তো স্বাভাবিক তাদের কাজের এফিসিয়েন্সির জন্যে বা কাজের দ্রুততম মানে আপনার এগুলোর জন্য তাদের গাড়ির প্রয়োজন আছে। এখন সেই জায়গাগুলোর জন্য যদি সরকারের কাছে তারা গাড়ি কেনার জন্য প্রস্তাব রাখে, সরকারকে এগুলো প্রায়োরিটি দিতে হবে। অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রেও যে বিষয়গুলো রয়েছে যে মানুষ তো এখন হেঁটে কাজ করবে না আপনার, তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো চিন্তাভাবনা করে বলা উচিত ছিল। শিক্ষকদের যে দাবি, বেসরকারি শিক্ষকদের, যে হ্যাঁ তাদের একটা বৈষম্য আছে, তার কারণ সরকারি শিক্ষকদের আর বেসরকারি শিক্ষকদের মধ্যে অনেক বৈষম্য আছে। সেই ক্ষেত্রে শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়াগুলো আরও স্বচ্ছ হওয়া দরকার। তার কারণ যারা পিএসসি দিয়ে যারা শিক্ষকতা ক্যাডার সার্ভিসে যাচ্ছে তাদের কোয়ালিটি আর বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
জি
সেই ক্ষেত্রে যদি এখন এই কোয়ালিটিগত দিক দিকগুলো আপনার সঠিক না করে সম সমান সুযোগ সুবিধা পেতে চান, এটা আমি যৌক্তিক মনে করব না। তবে তাদের শিক্ষার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিতে হবে রাষ্ট্রকে, শিক্ষা জাতির আলো। সুতরাং এই জায়গার ক্ষেত্রে আমার মনে হয় যে শিক্ষকদের যেটুকু সুযোগ সুবিধা বাড়ানো সম্ভব বা শিক্ষকদের জন্য যে যতটুকু করা সম্ভব আমাদের সীমাবদ্ধতার মধ্যে, সেটার ব্যাপারে সরকার অবশ্যই গুরুত্ব দিতে হবে।
জি
সেই ক্ষেত্রে আমি মনে করি যে শিক্ষা মন্ত্রণালয়ের জায়গা থেকে শিক্ষক প্রতিনিধিদের সাথে আলোচনা করে বলতে পারত যে এই ধরনের দাবি দেওয়া আমরা বিবেচনায় রাখবো, পরবর্তীতে নির্বাচিত সরকার আসছে, সেই সময় এই ব্যাপারগুলো আপনারা আপনাদের দাবি দেওয়া জানাচ্ছেন, আমরাও এই বিষয়গুলো আমরা বিবেচনার মধ্যে রাখছি। তাহলে আমার মনে হয় এই ধরনের সংঘাত বা এই ধরনের উদ্ভূত পরিস্থিতি এড়ানো সম্ভব হতো। সর্বক্ষেত্রে যে সমস্ত পেশাজীবীরা আপনার এই ধরনের আন্দোলনে যাচ্ছে তাদেরকে এই একটা মেসেজ দেওয়া যে আমরা তো অন্তর্বর্তীকালীন সরকার, এই ক্ষেত্রে আমাদের সব বিষয়ে যদি বিভিন্ন পেশার যে সমস্যা আছে, দীর্ঘ পনেরো বছর যাবৎ যারা বৈষম্যের শিকার হয়েছে, এই সময় এই এই স্বল্প সময়ের মধ্যে যদি সেগুলো সব নিরসন করতে চান, সেগুলো কিন্তু আমি মনে করি যে আপনার সরকারের উপর একটা চাপ প্রয়োগ করা হবে। এটা এটা আমার মনে হয় যে যৌক্তিক হবে না।